বয়ফ্রেন্ডের সঙ্গে ব্রেকআপ করে বাসায় ফিরেছি। মনে মনে ভাবছি, জীবনটা যেন নাটক। আর তখনই শুনি, আজ বিকেলে আমাকে দেখতে আসবে পাত্রপক্ষ। মনটা হঠাৎ হালকা হয়ে গেল। ভাবলাম, এই তো সুযোগ, রাহাতকে একটু জ্বালানো যাবে। ঠিক করলাম, পাত্রের সঙ্গে একটা ছবি তুলে হোয়াটসঅ্যাপে পাঠাবো। ওর জ্বালায় অস্থির হয়ে যাবে। সে বলেছিল, এক সপ্তাহের মধ্যে নতুন বয়ফ্রেন্ড জুটিয়ে দেখাও দেখি। আর আমি ভাবছি, এক সপ্তাহ কেন, কয়েক ঘন্টাতে জুটে গেল, তাও বিয়ের পাত্র হিসেবে। বিকেলে ভাইয়ের বউদের সাহায্য সাজলাম। লাল শাড়ি, হালকা মেকআপ, কানে দুল, সব মিলিয়ে আয়নায় নিজেকে চিনতে পারতেছিলাম না। পাত্রপক্ষ এলো। লজ্জায় মাথা নিচু করে বসে আছি। ছেলের মা চাচি প্রশ্ন করছেন, আমি হালকা গলায় উত্তর দিচ্ছি। তাদের কথা শুনে বোঝা গেল আমাকে তাদের পছন্দ হয়েছে। হঠাৎ ছেলের চাচি বললেন, ছেলে মেয়ে একটু আলাদা কথা বলুক, তা না হলে কেমন দেখা যায় না? আমি তো এমন সুযোগেরই অপেক্ষায় ছিলাম। ভাবি আমাকে রুমে বসিয়ে রেখে গেলেন। মিনিট খানিক পর দরজা খুলে প্রবেশ করলো পাত্র। নত মুখে বললাম, যদি আপনি আমাকে পছন্দ করে থাকেন, তাহলে আর কথা বাড়ানোর দরকার নাই, আসুন একটা সেলফি তুলি। ঠিক তখনই এক অচেনা কিন্তু খুব পরিচিত কণ্ঠস্বর কানে এলো, সেলফি তুলবেন? দুপুরে ব্রেকআপ হওয়া এক্সকে দেখাবেন বলে তাকে জেলাসি ফিল করাবেন? মুহূর্তে হাত কাঁপতে শুরু করলো। ফোনটা মেঝেতে পড়ে বিকট আওয়াজ হলো। মাথা ঘুরে গেল আমার। চোখ তুলে দেখি রাহাত। আমি স্তব্ধ। সে ঠোঁটে হাসি টেনে বলল, ভাবছ 2 বছর প্রেম করার পর তুমি অন্য কাউকে বিয়ে করবে, আর আমি বেঁচে থাকতে সেটা সম্ভব? কখনোই না। বিয়ে হবে, তবে আমার সাথে আজই। আমি হতভম্ব। তুমি পাগল নাকি? আজ দুপুরেই তো ব্রেকআপ হয়েছে। হ্যাঁ, ব্রেকআপ হয়েছিল গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে। এখন শুরু হবে হাজব্যান্ড ওয়াইফ সম্পর্ক। ঠিক তখন তো ভাবি দরজায় টোকা দিলেন। তিশা, আর কত কথা, না হয় বিয়ের পর বলো, বড়রা অপেক্ষা করছে যে। রাতেই ঘরোয়াভাবে আমাদের বিয়ে হয়ে গেল। রাহাত কেমন করে সবাইকে রাজি করালো আমি জানি না। রাগ, অভিমান সব চলে গেল।